My home gardening চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি সুকান্ত। আজ আমি আপনাদের শেয়ার করব কিভাবে সৌদি খেজুরের বীজ থেকে অতি সহজে চারা তৈরি করে নেবেন। বন্ধুরা, এর জন্য যেটা আমাকে করতে হবে, একটা ভ্যাকুয়াম টাইট কন্টেনার, একটা টিস্যু পেপার এবং কিছু খেজুরের বীজ সংগ্রহ করতে পারলেই আমরা অতি সহজেই খেজুরের বীজ থেকে চারা তৈরি করে নিতে পারব, সে যে ধরনের খেজুরের বীজই হোক না কেন। তো বন্ধুরা, আমি বীজগুলোকে আটচল্লিশ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি ওপেন করব। বীজগুলো ভালোভাবে ভিজে গেছে। এবার আমি টিস্যু পেপারের মধ্যে বীজগুলোকে সাজিয়ে দেব। একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়ে নেব, যাতে করে একটা বীজের সঙ্গে আরেকটা বীজ লেগে না যায়। এবার আমি বীজগুলোকে ভালোভাবে ঢেকে দেব। এইভাবে ঢাকা অবস্থায় আমি একটা ভ্যাকুয়াম টাইট কন্টেনারের মধ্যে বীজগুলোকে রাখবো, যাতে করে এর মধ্যে কোনো হাওয়া বাতাস না ঢোকে। যদি হাওয়া বাতাস ঢুকে যায়, সেক্ষেত্রে আমাদের বীজ সাবধানতার সঙ্গে, যাতে আমাদের অঙ্কুরগুলো ভেঙে না যায়।
বন্ধুরা, ফিরে আসছি চল্লিশ দিন পরে। দেখুন সুন্দরভাবে আমাদের চারা বেরিয়ে গেছে। তো এইভাবেই আমরা খেজুরের বীজ থেকে খুব অতি সহজে চারা তৈরি করে নিতে পারবো। আর বন্ধুরা, আরেকটি কথা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার প্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর ভিডিওতে কমেন্ট অবশ্যই করবেন। এই, এই গাছটি আমি আট মাস আগে ঠিক একই রকম পদ্ধতিতে আমি তৈরি করেছিলাম। এগুলো এখন বড় টবে শিফট করার জন্য রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর পরিমাণে গাছ লাগাবেন। ধন্যবাদ।